নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের দশম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। নামরূপাঞ্চ ভূতানাং কৃত্যানাং চ প্রপঞ্চানাং বেদশব্দেভ্য এবাদৌ দেবাদীনাং চকারসা ঋষীণাং নামধেয়ানি যথা বেদে শ্রুতানি বৈ যথা নিয়গাং যজ্ঞানি অন্যেষামাপি সোহাকরোत् যথাত্তবিতুলিঙ্গানি নানারূপাণি পর্যায়ে দৃশ্যান্তে তানি তন্নেন তথা ভাবযুগাদিষু করতব্যং বিধাং কল্পাদৌ স পুনঃ পুনঃ শ্রীশিক্ষুঃ শক্তিযুক্তः সৌ সৃজ্যশক্তি প্রচদিতः। ভীষ্ম উবাচ अर्वाक्स्रोतस्तु कथिता भवति जस्तु मनुषः ब्रह्माण विस्तरत ब्रूहि ब्रह्मा तमसृजद् यथा यथा स वर्णना सृजद्गुणांश्च स महामुने यच्च ते संस्मृतं कर्म विप्रदीनं तदुच्यतम्। पुलस्त उवाच सत्ताभिधैन्यः पूर्वं श्रीश्रीखोर्ब्राह्मण प्रजा अजायन्त कुरुश्रेष्ठ सत्यदृक्ता मुखात् प्रजा वक्षस्य राजस दृक्तस्ततन्ना ब्रह्मणाः भवन् रजसस्तमश्चैव समुद्रिक्तास्तथरूताः पद्भामन्नः प्रजा ब्रह्मा ससज्ज कुरुषोत्तमा तमा प्रधानास्तः सर्वश्चातुर्वर्णमिदं तथा ब्राह्मणा क्षत्रिय वैश्याः शूद्रश्च नृपसत्तमा पादरुवक्षस्थले तो मुखतश्च समुद्गता जग्गनिष्पत्तये सर्वमेतद् ब्रह्माचकारः चतुर्वर्णं महाराज যজ্ঞসাধনমুত্তমम्। অর্থাৎ সেই বিধাতা প্রথমত বেদ শব্দ থেকে দেবাদি প্রাণীবর্গের নাম, রূপ সকল এবং বিভিন্ন কৃত্যসমূহ নির্বাচন করেছেন। তিনি বেদে যেমন যেমন শুনেছেন এবং যেমন যেমন নিয়োগ করার যোগ্য বুঝেছেন, ঋষিদের এবং অপরাপর সকলেরও সেই রূপ নাম নির্বাচন করেছিলেন। বিভিন্ন বৎসরেও যেমন প্রতি ঋতুতেই পূর্ব বৎসরের ঋতুর চিহ্ন সকল নানারূপে কিছুটা পরিবর্তিত আকারে প্রকাশ পায়, দেখতে পাওয়া যায়, সত্য আদি যুগ সকলেও তেমনই পূর্ব পূর্ব যুগের ভাব সকল প্রকটিত হয়ে থাকে। তিনি কল্প আদিকালে সৃজ্য শক্তির প্রেরণায় শ্রীশিক্ষু শক্তিযুক্ত হয়ে পুনঃ পুনঃ এই রূপই সৃষ্টি করে থাকেন।
ভীষ্ম বললেন, হে ব্রাহ্মণ, আপনি যে অর্বাক শ্রোত মানুষদের সৃষ্টি কথা বললেন, সেই বিধাতা যে প্রকারে সৃষ্টি করেছেন তা সবিস্তারে বলুন। তিনি যেভাবে ব্রহ্মণাদি বর্ণ সকল এবং গুণ সকল সৃষ্টি করেছেন, হে মহামুনি, এবং সেই ব্রাহ্মণদের যা যা কর্ম সৃষ্টি করেছেন সেই সব কিছু বলুন। পুলস্ত্য বললেন, পূর্বে ব্রহ্মা যখন সত্যগুণে মনঃসংযোগ করে সৃষ্টি করবার অভিলাষী হন, হে কুরুশ্রেষ্ঠ, তখন তার মুখ থেকে সত্যগুণবহুল, বক্ষ থেকে রজগুণবহুল, উরু থেকে রজস্তমবহুল এবং পাদদ্বয় থেকে কেবল তমবহুল প্রজা সৃষ্টি হয়। এটি চতুর্বর্ণের সৃষ্টি বিবরণ। হে কুরুবর, মুখ, বক্ষ, উরু এবং পদ থেকে যথাক্রমে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই চারটি বর্ণ উদ্ভূত হয়েছে। হে মহারাজ, ব্রহ্মা যজ্ঞ নিষ্পত্তির জন্যই এগুলি সৃষ্টি করেছিলেন। এই বর্ণচতুষ্টয় উত্তম যজ্ঞ সাধন। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের দশম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।